এই দেখো নদী, আর নদীর ওপরে এই যে রাস্তাটা দেখো কি
তোর মা বাবা কান্নাকাটি করবে, হাত পা।
স্কুলের কত যে স্মৃতিগুলো কাটিয়েছি।
এখানটায় এখানটায় চায়ের দোকান ছিল না,
মুখ দেখে পুরো বাংলাদেশি, বাংলাদেশে।
টিয়ার তন্ময় হাউস ছিল এখানে,
হ্যাঁ, তো welcome back to another video. আর আমাদের পাশে দেখতে পাচ্ছ তন্ময়, সে হচ্ছে বাংলা রিটার্ন, আমাদের বাংলাদেশে ছিল এতদিন, আর এখন চলে এসেছে আমাদের মাঝখানে উপস্থিত হয়ে গেছে। তা আমি ভাবলাম ওকে নিয়ে আমরা কিছু একটা স্কুলের স্মৃতিগুলো কিছু আমরা উজ্জ্বল করে নিই। তো চলো আজকে আমাদের স্কুলের স্মৃতির ওখানটা নিয়ে যাবো। ওটা কোথায় লোকেশনটা তন্ময়?
ডায়মন্ড হারবার।
চলো তোমাদের আজকে আমি ডায়মন্ড হারবার নিয়ে যাই, আর ওখানে আমরা স্কুলের কত যে স্মৃতিগুলো কাটিয়েছি সেগুলো তোমাদের আজকে আমরা দেখাবো। তা চলো তন্ময়, তুমি কিছু বলবে না বাংলাদেশে আসার পর?
আমি বলবো বাংলাদেশ থেকে এসেছি, ওখানে গ্রামটা খুব ভালো লাগে। আর আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি ডায়মন্ড হারবারকে তোমাদের আমাদের স্কুলের স্মৃতিগুলো দেখিয়ে দেবো, চলো।
তো চলো গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটা যাক, টিকিট কেটে যাওয়া উচিত। তো চলো টিকিট কাটি। দেখতেই পারলে টিকিট কাটা হয়ে গেছে ডান। আর এই মালটাকে দিয়ে টিকিট কাটাতে পাঠালাম, কেননা একে বললাম যে আমাদের ইন্ডিয়ার টিকিট কাউন্টারগুলো তো চেক করে নেয়। না না, জাস্ট কিডিং। এও এক সময় এখানটাই থাকতো আমাদের এখানটায়, আর মাঝে মাঝে ও বাংলাদেশে চলে যায়। তা আজকে ওকে ডায়মন্ড হারবার ওকে বললাম যে চ, তুই কত স্কুল কার্ড মেরেছিস এইগুলো সব চ রিভিল করে দি, কোথায় কোথায় তুই কাজ মেরে যেতিস।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
মালের কাণ্ডগুলো দেখো তোমরা, এই দেখো কি করছে দেখো মালটা। অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ হতচ্ছাড়াটা দাঁড়িয়েছে। কি রে, এই দেখ ডায়মন্ড চলে এসছে, চল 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 ওঠ। এই দেখো ভিড়, দেখো ভিড়, এইগুলো অনেকক্ষণ দাঁড়িয়েছে এটার জন্য, এক ঘন্টা দাঁড়িয়েছি, তারপর ট্রেন এসছে, বোর হয়ে গেছিল। তা চলো ট্রেনে ওঠা যাক। মিউজিক মিউজিক স্টার্ট করো ভাই, লেকে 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 প্রভু কানা। চল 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 চল, ওঠ ওঠ ওঠ, স্টেবল হতে হবে, চল। আর রে শালা লাভ ডায়মন্ড তো লাভ লাভ।
এ ডায়মন্ড চলে এসছে তো, চ ঘুরে আসি।
হ্যাঁ চ চ চ শালা ডায়মন্ড তো চলে এলি কি রে, এখানেই তো তুই কাঠ মারতিস।
চ চ চ চ চ। আর এখানে তো কাঠ মারতে আসতাম, মনে নেই তোর?
হ্যাঁ আমি আমার মনে নেই গো, আমি তো আসিনি এদের সাথে, আমার তার জন্য মনে নেই এরা কাঠ মারছে।
এখানে এসে কি কাঠ মারতাম, এখানে এসে এখানে অনেক মেয়েদের নিয়ে আসতাম, ঘুরতে যেতাম নদীর পাড়ে, কি মজা টজা করতাম, খেতাম খেতাম।
হ্যাঁ তাই তো চলো আগে ঘাটের দিকে যাওয়া যাক, এখান থেকে বেরোই, ভিড় আছে। এই তন্ময় অনেকটাই বদলে গেছে না? হ্যাঁ হ্যাঁ
আগে চায়ের দোকান ছিল না, মিল্কের দোকান,
আমারও মনে হয় কত হাইফাই হয়ে গেছে রে ডায়মন্ড।
ডায়মন্ড ছিল একটা, পুরো ছিল বাগান ছিল,
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
সেখানে এখন অনেক বিল্ডিং হয়ে গেছে। এটা ছিল তো দুধের দোকান, দুধের দোকান হয়ে গেছে।
এই যে ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড।
ওটাই এক
আমরা কি সিঁড়ি দিয়ে পার হতাম না আমরা এমনি পার হয়ে যেতাম?
আমরা মনে হচ্ছে ওদিক দিয়ে যেতাম মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ তন্ময় এদিক দিয়েই চ।
ওখান থেকেই যাই,
আমরা তো ওখানে ভদ্ররা যায়, ওই পাশ থেকে ভদ্ররা যায়, এই পাশ থেকে আমরা যাই।
ট্রেন ঢুকিয়ে দেবো।
হ্যাঁ কি রে তন্ময়, তুই তো পুরো টেম্পারে আছিস রে। হ্যাঁ মাই লেকে তো যাচ্ছি আজকে, লেকটায় আজকে তোর হেভি লাগবে। এই মালটাকে আমার মনেই হচ্ছে মুখ দেখে পুরো বাংলাদেশি, বাংলাদেশের ছেলে তুই। তোর রাস্তায় মালটা এত কাট মেরেছে তাও চেনে না যে কিভাবে যেতে হয়, মানে অনেকটাই বছর হয়ে গেছে আমরা যাইনি, তার জন্য ও ভুলে গেছে কোথায় গেট আছে, কোন গলিটা দিয়ে আমরা যাব। দেখতেই পাচ্ছ খালি দোকানই দোকান। মালটা দেখো এখন পুলিশের কাছে গিয়ে যে রাস্তা জিজ্ঞেস করবে, রাস্তা ভুলে গেছে তো মালটা। এবার রাস্তা হয়ে দেখো ধরেছে একজনকে, জিজ্ঞেস কর।
ডায়মন্ডের নদী
কিরে ভালোই তো জিজ্ঞেস করছিস। হ্যাঁ এই তুই কাঠ মারলি এতদিন ধরে। হ্যাঁ
আর সব ভুলে গেছি মা, সেই সাত আট বছর আগের কথা বলা কিছু মনে থাকে?
হ্যাঁ সেই প্রেম কত কিছু হয়ে গেছে রে এখানটা।
হ্যাঁ মা, এখানে তো একটা খালি কুঁড়ে ঘর ছিল তো, কুঁড়ে ঘর ছিল, একটা ঘাসের ঘর, ঘাস দিয়ে বানানো।
হ্যাঁ ওটা কুড়ে ঘর ছিল না, ওটা তোর ঘর ছিল।
সত্যি বলছিস? হ্যাঁ, ও তোমার মনেই নেই মা, সেই দশ বছর আগের কথা বলা কিছু মনে থাকে? আর এখানে টিয়ার তন্ময় হাউস ছিল এখানে।
ছিল না। হ্যাঁ
কি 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 আরেকবার বলুন কি?
কিন্তু এটা সত্যি কথা, এখানটা কিছুই ছিল না। আর আমরা দেখতেই পাচ্ছ তোমরা ওই সো অনেক খোঁজার পরে আমরা এদিক ওইদিক ঘুরে ঘাটগুলো পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ মোটামুটি ঘাট একটা পাওয়া হয়েছে। আর সমুদ্রগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডায়মন্ড। আমার তুমি পথ দেখাও আমাদের, আমরা পথে তোমার সাথে আছি। তন্ময় তুই পথ যাত্রা কর, আমি তোর সাথে আছি।
কাকা একটু ভিতরে ঢোকা যাবে, একটু একটু সময় ওখানটা থাকবে,
এটা ভিডিও করতাম না তুমি।
মানে এই এই অ্যালাউ নেই,
আচ্ছা ঠিক আছে কাকা, অ্যালাউ নেই, অ্যালাউ।
অ্যালাউ না কোনো ছেড়ে অ্যালাউ নেই।
ও কি লাগছে রে তন্ময়, এই দেখি।
যখন দেখি এই সিনটা এখানটা এখানটা,
আর এটা হচ্ছে ওপরের সেই জায়গাটা দেখতে পাচ্ছ, রাস্তার ওপরে এই যে, এই দেখো নদী, আর নদীর ওপরে এই যে রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে ফুটবল খেলার একটু মাঠ ফাট বলতে পারো, হাইফাই মাঠের দোকান ফোকান সব আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কিন্তু এখন আপাতত এখান থেকে নামি।
আচ্ছা চলে এসছি তন্ময় ঘাটে। তন্ময় দৌড়া দৌড়া, তন্ময় দৌড়া। আমরা ডায়মন্ড হারবার পৌঁছে গেছি, আর তোমরা দেখতে থাকো ততক্ষণ মার গঙ্গা ঝিলিক ঝিলিক সিনেম্যাটিক দেখে আর পাগলামি সামলাতে পারছে না ছেলেটা। তন্ময় জল দেখেছি কি পাগলামি সামলাতে পারছিস না? ছেলেটার আবেগটা তুই কমাতে পারিস নি বল।
হ্যাঁ পুরো প্যান্ট ফ্যান্ট পুরো ভিজে গেছে আমার,
এ দেখতে পাচ্ছ প্যান প্যান ভিজে গেছে, আবেগ সামলাতে পারিনি ছেলেটা।
হ্যাঁ পা তো দেখে প্যান্ট ফ্যান্ট ভিজিয়ে ফেলেছি।
সিনেম্যাটিক তন্ময়, সিনেম্যাটিক তন্ময়। আর ডায়মন্ডে আর জলের এই স্রোতগুলো খুব সুন্দর লাগছে, মানে তোমরা বুঝতে পারছো না যে এই জলগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে। আর এই হতচ্ছাড়াটাকেও দেখতে পাচ্ছ, এত সুন্দর ভাইবস পাচ্ছি না যে বসে মানে মনে হচ্ছে সারা দিনটা এখানটা কাটে। তোমরা যদি চাও যে একটা শান্তির মানে দিনটা কাটাতে চাও, তোমরা আসতে পারো ডায়মন্ড হারবার। খুবই সুন্দর জায়গা, রোডের একদম ধারে দেখতে পাচ্ছ, এই যে একদম মেন রোডের ধারে। হ্যাঁ
আমি যখন এসেছিলাম সাত আট বছর আগে, তখন এইসব আমি কিছুই দেখিনি, আর
হুম।
मजा नहीं आ रहा है।
অনেকদিন পর এসেছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এখন মন পুরো একদম ভরে গেছে।
আর বাংলাদেশে ছিলিস তুই, এগুলো মিস করতিস?
আর বাংলাদেশে থেকে তো এগুলো তো খুবই মিস করতাম। আর দেখো মালটা জুতো ফুতো খুলছে, এখন পাটা ভিজাবে, এখানে পড়ে গেলে বাচ্চা ছেলে কিছু বোঝে ঠোজে না। ডায়মন্ড হারবারতে নতুন এসছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এ ডায়মন্ড হারবার নতুন এসছে, দেখো পাটা পা পিছলে পড়ে গেলে তারপর ওর মা বাবা কান্নাকাটি করবে, হাত পা ভেঙে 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 যাবে।
এই দেখ বাচ্চা ছেলেরা এগুলো করে, লেজেন্ডরা সবসময় এই নদীতে দেখা দেখা নদীতে দেখা।
আর দেখে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
নদীটা দেখো। আর এই ছেলেটা
এত এত বেশি ঢেউ চলছে, তাও দেখো আমি লাভ হবো, আমার এই পা গুলোতে জলে ভেজা।
জুতোটা খুলে নিয়েছে, দেখতে পাচ্ছ? জুতোটা খুলে খুলে নিয়ে। আর দেখো দেখো ও এখন পাঠা ভিজাবে। হ্যাঁ, বাচ্চা ছেলে এখন পড়ে ঠরে যাবে, দেখো যাচ্ছে কিভাবে, আস্তে যা পড়ে যাবি বাচ্চা ছেলে, পা পিছলে
আমার ভুল হচ্ছে।
পড়ে গেলে তোর মা বকা দেবে। দেখো পাটা ভিজাচ্ছে, আস্তে আস্তে যা, পা ভিজে যাবে।
দেবো না, ভয় লাগছে আমার, বিশাল ফাটছে মনে হচ্ছে কেউ আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
কোথায় পড়ে ঠরে যাবি,
যাই হোক করলাম না।
তাড়াতাড়ি জুতোটা পরে নে, পরে নে।
ভিডিওটা বেশি আর বাড়াবো না, কেননা আমাদের ট্রেনও ধরতে যেতে হবে, কেননা বাড়ি হচ্ছে আমাদের অনেকটাই দূর, তার জন্য আর বেশি কিছু সময় কাটাতে পারলাম না, কেননা অনেকই সময় কাটানোর ইচ্ছা, কেননা এখান থেকে না উঠতে ইচ্ছা করছে না। মেন ব্যাপার এইটাই, এটাই হচ্ছে মেন ব্যাপার যে আমাদের এখানে উঠতে ইচ্ছা করছে না, আর না গেলে আমরা ট্রেন ধরতে পারবো না, মিস হয়ে গেলে আমরা অনেক লেট হয়ে যাবে, অনেকটাই লেট হয়ে যাবে মিস হয়ে গেলে। তা ভিডিওটা বেশি এগোবো না, ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও ললবাজকে। আর আগামী দিন নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর রথমেলাও আসছে, আর রথমেলা তো আমাদের মজাগুলো সব দেখাবোই। তন্ময় তুমি কিছু বলবে?
গাইস তাহলে আর কিছু বলার নেই, ট্রেনটাও ধরতে হবে, টাইম নেই বেশি করে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলটা নোটিফিকেশন অল করে দাও।
টিপে দাও, টিপে দাও তাড়াতাড়ি, ওইটা তোমাদের তাড়াতাড়ি দরকার টিপে দেওয়াটা।
আর
তা চলো টাটা, বেরোনো যাক, ট্রেন ধরতে হবে।